সো হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা নিউ ব্লগ নিয়ে আসলাম। তো আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে কিসের ব্লগ এটা। তো বেশি কথা না বলে চলুন যাওয়া যাক এবং আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন। সো গাইস, আমরা রিক্সাতে উঠে পড়লাম। সো এখন আমরা যাব থানা রোডের ওইদিকে। সো আপনারা দেখতে থাকুন পুরো ব্লগটা। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে পিছের রিক্সা থেকে মামা হাত নাড়াচ্ছে। তো আমরা অলমোস্ট কাছাকাছি চলে এসেছি, তো আপনারা দেখতে থাকুন। সো গাইস, দেখতে দেখতে আমরা চলে এসেছি থানা রোডের এখানে। তো এখন আমরা যাব তৃতীয়তলা। তো এটা হচ্ছে পিৎজা ক্লাব, তো আপনারা দেখতে থাকুন। সো গাইস, আমরা চলে আসলাম ভিতরে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে। তো এই জায়গার নাম হচ্ছে পিৎজা ক্লাব, খুবই ফেমাস একটা জায়গা। তো এখানে অনেক জায়গা থেকে মানুষ আসে ভিডিও করার জন্য। সো আমরাও চলে আসলাম। সো এই হচ্ছে আমাদের মামা। সো আমরা সবাই মিলে খেতে আসলাম। সো গাইস, আমরা ভাবছিলাম যে কোন পিৎজাটা অর্ডার দেওয়া যায়। তো আমরা মানুষ যেহেতু অনেক বেশি, তো খুব বড় দেখেই একটা পিৎজা অর্ডার দেব। তো আমরা দেখছিলাম, তো আপনারাও দেখেন। তো আমরা সবথেকে বড় পিৎজাটাই অর্ডার দিলাম। মানুষ যেহেতু বেশি, তো বড় পিৎজাটাই অর্ডার দিতে হবে, তো এটাই অর্ডার দিলাম আমরা। সো গাইস, আমাদের পিৎজা চলে আসছে। তো আপনারা দেখতে পারছেন যে কত বড় সাইজের পিৎজা নিয়েছে। তো আপনাদেরকে ভালো করে দেখাই পিৎজাটা। তো সো এটাই হচ্ছে সব থেকে বড় পিৎজা। তো এর বড় পিৎজা আর নেই। তো সবাই ভিডিও করতেছিল, তো এই ফাঁকে আমিও ভিডিও করে নিলাম। তো এখন আমরা খাবো। সো আপনারা দেখতে থাকুন যে আমাদের মামু বেড়ে দিচ্ছে। সো গাইস, আপনারা দেখতে পারছেন যে এক স্লাইসে কত বড় বিগ সাইজের এক। সো গাইস, চলুন খাওয়া যাক, খাওয়ার পর আবার স্টার্ট করি ব্লগ। সো গাইস, আমাদের খাওয়া দাওয়া ডান। সো চলুন যাওয়া যাক।
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। So thanks for watching this video. তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে। সো আমি লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে থানা রোডের এখানে, তো আপনারা আসতে পারেন।